এই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে দেখুন, মানে বেলারুসের প্রত্যেক বাসায় বাসায় আপেল গাছ আর আঙ্গুর গাছ অনেক থাকে, কিন্তু ওরা খায় না, মানে অনেক পড়ে থাকে। আপনাদের দেখাই ওদের এগুলো কত আপেল ধরে রয়েছে আর কেউ নিচে পড়ে রয়েছে, ওরা খায় না। আর বাংলাদেশে এগুলো মানুষ কত দাম দিয়ে কিনতে হয়। এই যে দেখুন কত আপেল গাছে ধরে নিয়েছে আর কতগুলো নিচে পড়ে রয়েছে, খাবার কেউ নাই, কোনো মানুষ নেই, খাবারের খাবে, খাবারের মানুষ নেই। এই গাছটার অবস্থা দেখুন, এই যে গাছটার দেখেন কত আপেল। বলেন, যেখানে দরকার ওইখানে নাই, বাংলাদেশের মানুষ পায় না। এক এক কেজি আপেলের দাম মনে করেন 400 টাকা, 500 টাকা এরকমই মনে হয়, 300-400 এরকম। ওইখানে মানুষের খুবই দরকার, আল্লাহ এখানে না দিয়ে এখানে ভরপুর দিয়ে রাখছে। যারা কিনা এগুলা খায়ই না, শুধু নিচে পড়ে থাকে একদম। বড়ই যেরকম বাংলাদেশে বড়ই নিচে পড়ে একদম বিছায় থাকে না, এইভাবে আপেল এখানে পড়ে বিছায় থাকে।